Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বাংলা সাহিত্যের বিভিন্ন গোয়েন্দা চরিত্র এবং এই গোয়েন্দা চরিত্রগুলির স্রষ্টা কে। যেমন পাণ্ডব গোয়েন্দা চরিত্রটি কে সৃষ্টি করেন, অথবা বন্ধুরা অনেক সময় প্রশ্ন আসে ফেলুদা চরিত্রটি কে সৃষ্টি করেন, অথবা ব্যোমকেশ বক্সী চরিত্রটি কে সৃষ্টি করেন। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। বাংলা সাহিত্যের বিখ্যাত গোয়েন্দা চরিত্রগুলি থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, ফেলুদা চরিত্রটি কে সৃষ্টি করেন? উত্তরটা হবে ফেলুদা চরিত্রটি সৃষ্টি করেন সত্যজিৎ রায়। নেক্সট প্রশ্ন, কাকাবাবু চরিত্রটি কে সৃষ্টি করেন? উত্তরটা হবে কাকাবাবু চরিত্রটি সৃষ্টি করেন সুনীল গঙ্গোপাধ্যায়। নেক্সট, সন্তু চরিত্রটি কে সৃষ্টি করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে সন্তু চরিত্রটি সৃষ্টি করেন সুনীল গঙ্গোপাধ্যায়। বন্ধুরা, তাহলে আজকে আমরা জেনে নিলাম কাকাবাবু ও সন্তু এই দুটি চরিত্র সৃষ্টি করেন সুনীল গঙ্গোপাধ্যায়। নেক্সট বন্ধুরা, আমি এবার যে গোয়েন্দা চরিত্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্যোমকেশ বক্সী। বন্ধুরা, বাংলা সাহিত্যের একটি বিখ্যাত গোয়েন্দা চরিত্র হলো ব্যোমকেশ বক্সী। এবার আমরা জেনে নেব এটি কে সৃষ্টি করেন। উত্তরটা হবে যে ব্যোমকেশ বক্সী এই চরিত্রটি সৃষ্টি করেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, মহিমচন্দ্র চরিত্রটি কে সৃষ্টি করেন? উত্তরটা হবে মহিমচন্দ্র চরিত্রটি সৃষ্টি করেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, ইন্সপেক্টর সতীশ চরিত্রটি কে সৃষ্টি করেন? তো বন্ধুরা, আমরা জেনে নেব। তো উত্তরটা হবে ইন্সপেক্টর সতীশ এই গোয়েন্দা চরিত্রটি সৃষ্টি করেন হেমেন্দ্র কুমার রায়। নেক্সট, পরাশর বর্মা চরিত্রটি কে সৃষ্টি করেন? বন্ধুরা, বাংলা সাহিত্যের বিখ্যাত গোয়েন্দা চরিত্রগুলির মধ্যে একটি অন্যতম চরিত্র হলো পরাশর বর্মা। তো উত্তরটা হবে যে পরাশর বর্মা এই গোয়েন্দা চরিত্রটি সৃষ্টি করেন প্রেমেন্দ্র মিত্র। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, আমরা পিএসসি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আমরা প্রশ্নটা খুব আসে দেখি যে পাণ্ডব গোয়েন্দা চরিত্রটি কে সৃষ্টি করেন? বন্ধুরা, তো আমরা উত্তরটা জেনে নেব যে পাণ্ডব গোয়েন্দা চরিত্রটি সৃষ্টি করেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ঋজুদা চরিত্রটি কে সৃষ্টি করেন? বন্ধুরা, বাংলা সাহিত্যের একটি বিখ্যাত গোয়েন্দা চরিত্র হলো ঋজুদা। উত্তরটা হবে এই ঋজুদা চরিত্রটির স্রষ্টা হলেন বুদ্ধদেব গুহ। নেক্সট, অর্জুন চরিত্রটি কে সৃষ্টি করেন? উত্তরটা হবে অর্জুন চরিত্রটি সৃষ্টি করেন সমরেশ মজুমদার। নেক্সট প্রশ্ন, বিরূপাক্ষ ও কিরীটী রায় এই চরিত্র দুটি কে সৃষ্টি করেন?
অর্থাৎ বন্ধুরা, আজকে আমরা যেটা আলোচনা করব সেটি হলো বিরূপাক্ষ ও কিরীটী রায় এই দুটি গোয়েন্দা চরিত্রকে সৃষ্টি করেন। তো উত্তরটা হবে যে বিরূপাক্ষ ও কিরীটী রায় এই গোয়েন্দা চরিত্র দুটি সৃষ্টি করেন নিহার রঞ্জন গুপ্ত। নেক্সট প্রশ্ন, মিতিন মাসি চরিত্রটি কে সৃষ্টি করেন? উত্তরটা হবে মিতিন মাসি এই চরিত্রটি সৃষ্টি করেন সুচিত্রা ভট্টাচার্য। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বাংলা সাহিত্যের বিভিন্ন গোয়েন্দা চরিত্র ও তাদের স্রষ্টা এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে মিসির আলী চরিত্রটি কে সৃষ্টি করেন? অথবা বন্ধুরা প্রশ্নটা এমন আসতে পারে যে মিসির আলী চরিত্রটির স্রষ্টা কে? তো উত্তরটা হবে যে মিসির আলী চরিত্রটির স্রষ্টা হলেন হুমায়ুন আহমেদ। বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি Gk ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।